আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে কম খরচে হোটেল স্টাইলে বেগুন ভাজা রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আশা করি আমার সাথে আপনারা শেষ পর্যন্ত থাকবেন এই রেসিপি তৈরি করা পর্যন্ত। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুটি বড় সাইজের বেগুন, আস্ত থাকা অবস্থায় ধুয়ে নিয়েছি। এখন একটি শুকনা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। একটি ছুরির সাহায্যে এখন আমি বেগুনগুলোকে গোল গোল শেপে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কাটবেন। দেখতে পাচ্ছেন কতটা থিকনেসে আমি দুইটা বেগুনকে কেটে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে কোট করার জন্য একটি শুকনা পাউডার মশলা তৈরি করব। নিয়ে নিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে বেসন, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া, দিয়ে দিলাম লবণ হাফ টেবিল চামচ পরিমাণে। সর্বশেষে দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। এই শুকনো উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি একটি চামচের সাহায্যে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই পাউডার মশলাটিকেই আমি বেগুনের উপর ছড়িয়ে দিয়ে কোট করব। হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে দুই পাশেই এই মশলাটি লাগিয়ে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশও সেম প্রসেসিংয়ে আমি নিয়ে লাগিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রাখবো বেগুনগুলোকে নর্মাল টেম্পারেচারে। লবণ গলে যখন এই মশলাটা সেট হয়ে আসবে বেগুনের সাথে, তখন চুলাতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো তেল এখানে ইউজ করতে পারেন। সরিষার তেলে এর ঘ্রাণ এবং স্বাদ ভালো হয়। তো মিডিয়াম আঁচে আমি বেগুনের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এক পাশ লাল হয়ে আসলে অন্য পাশকেও একটু লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এক্সট্রা তেল ছড়িয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটি কালার এসেছে। এভাবে আমি বাকি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। এখন আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে বেগুনের মতো গোল গোল শেপে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পেঁয়াজের পার্টগুলোকে আমি রিং রিং আকারে খুলে নিয়েছি। এখন এগুলোকে ওই শুকনো মশলার সাথে ডিপ করে নেব। ট্যাপ করা হয়ে গেলে এখন আমি ওইগুলোকেও তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি।
এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে নেব। দুপাশ একটু ব্রাউন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার হোটেল স্টাইলে বেগুন ভাজা। আমরা তো খুব আগ্রহ নিয়ে হোটেলে গিয়ে খেয়ে থাকি। বাসায় এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। বেগুনের উপরে আমি পেঁয়াজের রিংগুলো ছড়িয়ে দিয়েছি, দেখতে দারুণ লাগছে। তো কেমন হলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।